ধরেন ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আসলে নানান টালবাহানা কিন্তু আছে। এই যে আন্দোলনগুলোর কথা বললাম, একটা রাজনৈতিক দল কয়েকদিন আগে বলেছে যে তারা এখনো নিবন্ধিতই না, তারা নিবন্ধন পেলে তাদেরকে একটা নির্দিষ্ট মার্কা দিতে হবে, ওই মার্কা যদি না দেওয়া হয় তাহলে কিভাবে নির্বাচন হয় আমরা দেখে নেব, মানে নির্বাচন ঠেকিয়ে দেবেন তো। ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয়,
মানে নির্বাচন ঠেকাবার মতো পজিশন বা সিচুয়েশন আছে
তাদের আছে নাকি সামগ্রিকভাবে?
সামগ্রিকভাবে?
সামগ্রিকভাবে আমি মনে করি যে নির্বাচন হয়ে যাবে, মানে সামগ্রিক বিচারে নির্বাচন হয়ে যাবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যাবে। কিন্তু তার আগে হয়তো বা তারা এমন কিছু পরিস্থিতি তৈরি করতে পারে, হ্যাঁ, যেখান থেকে তারা মনে করতে পারে এর মধ্যে দিয়ে আমরা কিছু সুবিধা নিব।
ঘোলাটে করবার চেষ্টা করতে পারে,
কিন্তু যদি এই পরিস্থিতিটা এমন কোনো দিকে চলে যায় যে সুবিধা নেওয়ার বদলে অন্য কোনো শক্তি এখানে চলে আসে, কারণ ডক্টর ইউনূস তিনি তার জায়গায় একদম স্ট্রিক্ট, তিনি শুরু থেকে বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সরকার এখন পুরোপুরিভাবে সেদিকেই এগোচ্ছে।
অবিচল।
ফেব্রুয়ারি যদি নির্বাচন না হয় তাহলে এই সরকার ওই পরিস্থিতিটা, মানে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না কেন যদি না হয়, তার কারণটা হচ্ছে যে দেশে এমন একটা বিশৃঙ্খল পরিস্থিতি নির্বাচন আয়োজন করা যাচ্ছে না, ওরকম একটা পরিস্থিতি এই সরকার হ্যান্ডেল করতে পারবে না, এটা আসলে বলে দেওয়া যায়। পারবে কিনা সন্দেহ আছে, এভাবে বললাম না।
কিন্তু সেরকম পরিস্থিতি তৈরি করতে কি আপনারা যারা ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো রয়েছেন, আপনারা কি সেটি তৈরি হতে দিবেন?
দেখেন আমরা কি করতে পারি, আমরা আলোচনার টেবিলে বসে কথা বলতে পারি, এই পর্যন্ত তো। এখন আমরা নিশ্চয়ই ধরেন আওয়ামী লীগের মতো কেউ একটা আন্দোলনের ঘোষণা দিল, আগে যেটা হতো বিএনপি বা আমরা যারা যুগপৎ আন্দোলন করতাম, আমরা আন্দোলন, আমাদের কোনো একটা কর্মসূচি থাকতো, ওই দিন তারা শান্তি সমাবেশ, শান্তি, আমরা যদি মিছিলে কর্মসূচি দিতাম বিক্ষোভ মিছিল, ওরা নাম দিত শান্তি মিছিল, তার মানে মুখোমুখি দাঁড়িয়ে যেত।
নিশ্চয় প্রতিহত করে দেব,
এটা শান্তি তো হতো না, বরং আরো অশান্তি তৈরি হতো, হ্যাঁ, সংঘর্ষ তৈরি হতো।
যা হবার জুলাই গণ অভ্যুত্থানে আমরা দেখলাম।
হ্যাঁ দেখলাম। তো আমরা নিশ্চয়ই এখন শান্তি সমাবেশ ঘোষণা করব না। তারা যখন যুগপৎ আন্দোলনের ঘোষণা দিয়েছে, আমরা যুগপৎ শান্তি সমাবেশের ঘোষণা তো আমরা দিব না, কারণ তাতে পরিস্থিতি আরো খারাপ হবে। আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি আপনারা টেবিলে আসেন, এবং টেবিলে আমার সাথে তো বসতে হচ্ছে না, আমি তো আপনাকে আহ্বান জানাচ্ছি না, সরকারের সাথে বসেন।
সরকারের সাথে বসেন
সরকারের উদ্যোগ আছে, একটা কমিশন গঠন করা হয়েছে শুধুমাত্র আলাদাভাবে সবাইকে ঐকমত্য তৈরি করার জন্য, সবার ঐকমত্য তৈরি করার জন্য একটা কমিশন আছে, সেই কমিশন বসছে।
ঐক্যমত্য আনার জন্য।
আপনি যেদিন কমিশনে বসেছেন তার হয়তো একদিন পরে কমিশনের আরেকটা ডেট আছে, এই মাঝখানের দিনটাতে আপনি সমাবেশ করছেন, বিক্ষোভ সমাবেশ করছেন, আপনি মিছিল করছেন, মিছিল করে এই ঐকমত্য কমিশনের বিরুদ্ধে কিংবা এই সরকার, ঐকমত্য কমিশন তো সরকারই গঠন করেছে, এই সরকারের বিরুদ্ধে আপনি আবার আন্দোলন করছেন,
ঐক্যমত্য কমিশনের চেয়ার তো প্রফেসর ডক্টর ইউনূস।
ডক্টর ইউনূস, জি, আপনি তার বিরুদ্ধে আবার আন্দোলন করছেন, আবার পরদিন আপনি কমিশনে আসছেন।
হ্যাঁ,
মানে এটা আসলে ডাবল স্ট্যান্ডার্ড, দেশকে অস্থিতিশীল করার একটা চক্রান্ত, এবং এই বিষয়গুলোকে রুখে দিতে হবে।
এটিকে ডাবল স্ট্যান্ডার্ড বলবেন?
কিন্তু রুখে দেওয়ার
মানে এটি কি আসলে গুপ্ত স্বৈরাচার বলতে চাচ্ছেন?
না, এটাকে গুপ্ত স্বৈরাচার বলতে চাচ্ছি না, কিন্তু বলতে চাচ্ছিলাম যে এই পরিস্থিতিগুলো যদি এভাবে চলতে থাকে এবং কোনো কারণে অপ্রত্যাশিতভাবে ফেব্রুয়ারিতে নির্বাচনটা যদি আটকে যায় বা কিছুটা পিছিয়ে যাওয়ারও পরিস্থিতি তৈরি হয়, তখন গুপ্ত স্বৈরাচার আর গুপ্ত থাকবে না, তখন তারা প্রকাশিত হবে এবং তখন যে পরিস্থিতি তৈরি হবে,
প্রকাশ্যে চলে আসবে। এবং এরই পার্টিশিপ কি হাজী সেলিমের মদিনা স্কয়ারে বসে আওয়ামী লীগের এই রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র কিনা, এটার সাথে ওটাকে রিলেট করা যায় কিনা?
কিন্তু একটা তথ্য হয়তো আমাদের সামনে আসছে। হ্যাঁ, আপনি যখনই তারা দেখবে যে এখানে বাংলাদেশে ক্রিয়াশীল এখন যে রাজনৈতিক দলগুলো, আমরা যাদেরকে বলছি এই 24-এর অভ্যুত্থানের শক্তি, সেই শক্তিগুলোর মধ্যে বিভাজন তৈরি হচ্ছে এবং সেই বিভাজনের রেখাটা অনেক স্পষ্ট হচ্ছে, পরস্পরের বিরুদ্ধে আসলে দাঁড়িয়ে যাচ্ছে, রাজপথ পর্যন্ত চলে আসছে, তখন তারা তো সুযোগ নেবেই, খুব স্বাভাবিক। ভাই ভাই যখন সমস্যা তৈরি হয় তখন চাচাতো ভাই ফুফাতো ভাই তো ওই জায়গাটা স্পেস নেওয়ার সুযোগ চেষ্টা করবেই, স্বাভাবিক ব্যাপার।
আগুনে ঘি ঢালবেই।
সুতরাং তারা সেই জায়গাটা নেবার চেষ্টা করবে। এখন আপনি একটা মদিনা স্কয়ার দেখছেন, এমন মদিনা স্কয়ার যে আসলে কত জায়গায় এই ধরনের চক্রান্ত চলছে সেটা আমরা তো আসলে জানি না।
এলাকায় এলাকায় এরকম স্কয়ার থাকতে পারে,
হতে পারে এভাবে চলছে, হতে পারে। এবং ভারতে বসে থেকে যেভাবে সেখানে একটা পার্টি অফিস পর্যন্ত তারা করে ফেলেছে এবং নিয়মিত সেখানে নাকি কার্যালয়ে কাজকর্ম চলছে, ফলে পরিস্থিতিটা কোন দিকে যাবে আমরা বলতে পারি না। এই কারণে একটা আহ্বান থাকবে সব রাজনৈতিক দলের প্রতি যে আপনারা দয়া করে ঐক্যমত্যে আসেন, অন্তত শেখ হাসিনার ফ্যাসিবাদী ওই মানে রেজিমের বিরুদ্ধে যেভাবে আমরা লড়াইটা করেছি ঐক্যবদ্ধভাবে, আমাদের মধ্যে ডিফারেন্স তো আছেই, ডিফারেন্স আছে জন্যই তো অনেকগুলো রাজনৈতিক দল, সবারই মতাদর্শ আলাদা হতে পারে, কিন্তু একটা জায়গায় আমাদেরকে এক থাকতে হবে, সেটা হলো দেশ যেন নতুন করে আবার একটা অস্থিতিশীল পরিস্থিতির দিকে না যায়, যাতে অতীত ফ্যাসিবাদ আবার নতুন করে কোনো সুযোগ তৈরি।
ঝুঁকিতে না পড়ে। মানে আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠিত না হোক, এটির জন্য তো ষড়যন্ত্র অব্যাহতভাবে চলছে। এই বিষয়টি তো আমাদের সবার আগে অ্যাড্রেস করা উচিত নাগরিক পর্যায় থেকে।
নাগরিকদের জায়গা থেকে রাজনৈতিক দলগুলোর এবং যারা নিজেদের দলীয় স্বার্থে বিভিন্ন এজেন্ডা সামনে নিয়ে আসছেন তাদেরকেও বিষয়টা আসলে মাথায় নিয়ে আসা দরকার যে এই দেশে যেভাবে আমরা ওই 15.5 বছরের রেজিম পার করেছি, তারপরেও 15 বছর 7 মাস, তো তারপরে আবারও এই ধরনের কোনো একটা পরিস্থিতি আমাদের দেশে তৈরি হোক সেটা তো আমরা নিশ্চয়ই প্রত্যাশা করি না।
15 বছর 7 মাস
ফলে দলীয় স্বার্থের বাইরে এসে আমাদের চিন্তা করা দরকার এবং দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হোক সেটা কারোরই কাম্য না। আমরা মনে করি, বিশ্বাস করতে চাই যে কোনো রাজনৈতিক দল বা যারাই অংশীজন আছেন তারা কেউই আসলে সেটা চান না। এবং প্রশাসনের মধ্যে বলেন, সিভিল ব্যুরোক্রেসিতে যদি থাকে, সরকারের মধ্যেও কেউ কেউ তো এই দাবি করেন সরকারের মধ্যেও আওয়ামী লীগের সমর্থক কেউ কেউ আছে, হ্যাঁ হেজেমনি আছে, তো তাদেরকেও বলবো যদি থাকে, তাদেরকেও বলবো যে আপনারাও আয়নার সামনে দাঁড়ান, দেশটাকে দেখেন এবং দেশের মানুষগুলোর কথা একটু ভাবেন।
হেজিমনি রয়ে গেছে।
আমি কয়েকদিন আগে একটা রিপোর্ট পড়ছিলাম, সেখানে একজন মায়ের সাক্ষ্য আন্তর্জাতিক আদালতে অপরাধ ট্রাইব্যুনালে তার একটা সাক্ষ্য মানে আমি পড়ছিলাম এবং পড়তে পড়তে কয়েক জায়গায় আসলে মানে থেমে গেছি, মানে শেষ করা যাচ্ছিল না, মানে তিনি যে বর্ণনাটা দিচ্ছিলেন।
অপরাধ ট্রাইব্যুনাল
এবং আমি একটা রিপোর্ট দেখলাম, সেখানে সম্ভবত সাবেক আইজিপি যিনি কাঠগড়ায় ছিলেন, তার চোখেও নাকি পানি এসেছিল। তো যারা এখন ওই ধরনের ষড়যন্ত্রগুলো করছেন বা চক্রান্তগুলো করছেন তাদেরকে বলবো, উনি যখন উপলব্ধি করার সময়টা এসছে, উপলব্ধি করার জন্য একটু স্পেস পেয়েছেন, সময় পেয়েছেন, তখন কিন্তু তাদের চোখেও পানি এসছে, আপনার চোখেও পানি আসবে যদি এই ধরনের কোনো পরিস্থিতি তৈরি হয়। এবং সেই সময় যদি আপনি একটা সময় পান, উপলব্ধি করার মতো একটা সময় পান, এ কারণে অনুরোধ করবো যে এখনই আসলে আপনি উপলব্ধি করার চেষ্টাটা করেন যে আসলে সবার আগে দেশটাকে, দেশের মানুষগুলোকে বাঁচাতে হবে।
বাঁচাতে হবে। ধন্যবাদ সাকিব ভাই।